প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, Lucy Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব আসন্ন মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে। প্রথমে যে রচনাটা তোমরা করবে, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। দ্বিতীয় রচনা করবে বিজ্ঞান ও কুসংস্কার। তৃতীয় রচনা করবে বাংলার উৎসব। চতুর্থ রচনা করবে বাংলার ঋতু বৈচিত্র্য। পাঁচ নম্বর রচনা হিসাবে করবে একটি ভ্রমণের অভিজ্ঞতা। ছ নম্বর রচনা হিসাবে করবে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। মাত্র এই ছটি রচনা করলেই তোমরা মাধ্যমিকে বাংলা পরীক্ষায় এখান থেকে একটি কমন পাবে।